Good morning, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন বাজে সকাল 10টা, এখন থেকেই ভিডিও শুরু করলাম। তো মেয়ে দেখো খাচ্ছে সকালবেলায় ছেঁড়া পরোটা আর তরকারি। তোমাদের দাদা চুলদাড়ি কাটতে গিয়েছিল, তো আসার সময় নিয়ে এসেছে। বারবার বললাম মেয়ের জন্য আনো, ও আবার 200 গ্রাম নিয়ে এসছে, তার মানে আমাকেও খেতে হবে, তো মেয়ে খাবে না পুরোটা। তো চুলদাড়ি কেটে এসেছে, তো মাথায় একটু গঙ্গা জল দিয়ে দিচ্ছি। স্নান করে আসলো, তো সেটাই বলছে যে চুলদাড়ি কেটে আসলেই স্নান করে আসতে হবে, কি উল্টোপাল্টা নিয়ম, ঠান্ডা লেগে গেছে তো তাই বলছে। আর আমারও না ওর কথাগুলো শুনে রাগ উঠে যাচ্ছে। দেখো, আচ্ছা কে বলো তো চুলদাড়ি কেটে এসে স্নান না করে ঘরে ঢোকে? সেটাই আমি বলছি, তুমি কি নতুন মানে চুলদাড়ি কাটছো? তুমি জানো না যে চুলদাড়ি কেটে স্নান করে ঘরে ঢুকতে হয়? তাহলে কি আর বলি বলো, ঠান্ডা ধরে গেছে তো তার জন্য বলছে। সবই মনে হচ্ছে ঠান্ডার জ্বালায় ভুলে যাচ্ছে, আর কি বলি। তো যাই হোক, আমিও দেখো জামা পরে নিলাম, রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে পার্লারে। গতকালকের ভিডিওতেই তো তোমরা দেখেছো বেরিয়েছিলাম সন্ধেবেলা, অথচ দিদির পার্লার বন্ধ ছিল। এবার তাই বলে কি পার্লার আমাদের কৃষ্ণনগরে একটা না, ওই দিদির হাতের কাজ খুব ভালো, তো আমি ওর জন্য ওখানেই করি। কারণ আমার কি বলো তো, ভুরুটা তো এমনিই পাতলা, এবার ও কোথা থেকে করব না করব, আবার কোনো জায়গা থেকে না, যেখানেই করতাম আগে এদিক ওদিক করে দিত, মানে খুব একটা পছন্দ হতো না, করার দরকার করতাম। তো যেই দিদিটার কাছ থেকে করি, তো আমি অনেক কয়েকদিন ধরেই করছি, তো দিদির হাতের কাজ ভালো, ওর জন্যই দিদির কাছেই যাচ্ছি। তো এই মাত্র আসলাম বাড়িতে, তো এসে সবে চেঞ্জ করলাম। গতকালকেই হয়ে যেত, তো বন্ধ ছিল, দিদিটা পিকনিকে গিয়েছিল। তো আমি ওখান থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করলাম, দিয়ে বললো যে পিকনিকে এসেছিলাম Mou, আজকে তো সারাদিনেই খুলিনি, তুমি কালকে সকালে আসো। তো এই যে তোমাদের দাদা তো সকালে তো চুলদাড়ি কাটতে গেছিলো, দিয়ে পরোটা নিয়ে এসেছিলো, মেয়ে খেয়েছে আর এটুকু রয়েছে। তো জল এসে গেছে, আমি কি হুটোপাটা করছি, অনেক বাসন আছে জানো তো, তো সেই বাসনগুলো মাজবো। আর হচ্ছে জামা কাপড় ভেজানো আছে, বিছনার চাদরটা তো তুলেছিলাম গতকালকে, তো সেগুলো কাছাকাছি করে একবারে স্নান করে আসবো। তো চলো 12টা 12:30 বাজে, তো এখন আর কোনো কথা না, আমি ঝটপট কাজগুলো সেরে পরে আসছি। তো তারপর দেখো বাড়িতে এসে বাসনগুলো মেজে নিলাম, অনেকগুলো বাসন ছিল, জল এসে গেছে। তো এবার উঠোনটা ঝাড় দিয়ে যাবো হচ্ছে স্নান করতে। তো রান্না আজকে সেরকম কিছুই করব না, তোমাদের দাদাকে ফোন করেছিলাম আর বলে দিয়েছি গতকালকের মাছটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো আজকে যদি মাছ সেরকম ভালো না পাও, যেহেতু শনিবার বাজারে খুব একটা মাছ থাকে না, তো তাহলে কি করবা বলো তো, ডাল ভাত নিয়ে আসবা, মানে ডাল ভাজা এইসব নিয়ে আসবা, দরকার হলে ডাল ভাত খাবো, কিন্তু ওই মানে একটু নরম টরম মাছ আনবা না। তো বললো ঠিক আছে দেখছি। তো এই আর কি। তো আমি দেখো একদম স্নান করে ছাদে চলে এসেছি, তো কটা জামা কাপড় কেচেছি। আর এইটা হচ্ছে সেই কানে দেয় না, এটাকে কি বলে জানো তো, মেয়ের এটা, তো একটু কেচে দিলাম।
দেখো পড়ে যাচ্ছে, কোথায় রাখবো বুঝতে পারছি না। দিয়ে পরে চিন্তা করলাম তাহলে দড়িতেই দেবো, আগে জামা কাপড়গুলো মেলে নিই। তো এটাও কেচে, মানে কেচে তো দিলাম না আর কি, সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু ডলে আর কি ধুয়ে দিলাম। তো বিছানার চাদরটা পরশু দিনকে তুলেছিলাম, গতকালকে কাচিনি, তো সেটাই কেচে নিলাম। আর স্নান করে আসলাম। আজকে স্নান করতে কেন জানি না এত ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা জলে স্নান করলাম ঠিকই, এত ঠান্ডা মানে কি বলবো, মানে ছাদে এসে যখন রোদে দাঁড়িয়েছি না, মানে রোদের মধ্যে জামা কাপড় মেলছি, তখন কিন্তু খুব ভালো লাগছিল। শীতকালে এটাই মজা, স্নান করতে গেলে খুব ঠান্ডা লাগে। তোমাদের দাদার মেয়ে আমাকে বললো, কিন্তু ওরা বলে যে এত ঠান্ডা জলে স্নান করো না। আসলে টাইম কলের জলটা তো ওটা হচ্ছে ধরো যেখান থেকে জলটা আসছে সেটাও ধরো একটা মানে কি বলবো, টাঙ্কির মধ্যে তো সেই জলটা ধরো জমা থাকে না সারা রাত, তো সেই জলটাকে ধরো ছাড়ে, তো জলটা তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ডাইরেক্ট তো জলটা উঠছে না, তো এই আর কি। তো গরম জলে আবার খুব একটা স্নান করতে আমার ভালো লাগে না। এমনিই আমি হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি, আমার কষার প্রবলেম আছে, তারপরে যদি আমি প্রায় দিনই এরকম মানে গরম জলে স্নান করি তাহলে তো আর বলাই হবে না, মানে আমার শরীর আরও খারাপ হবে। তো যাই হোক, আমার গরম জলে স্নান করাটাও একদমই ঠিক না। তো যাই হোক, তারপর দেখো জামা কাপড়গুলো মানে একদম মেলে দিলাম। তো এবার এইটা এখানে মেলছি, এটা চলে যাচ্ছে পেছন দিকে স্লিপ করে, তো কি আর করব, তো এখানেই দিয়ে দিলাম। তো মেয়ে বলছো মা পড়ে যাবে না তো?
কালকে তো মাথা বসবো।
তো স্নান টান করে জামা কাপড় কটা কাছাকাছি করে নিলাম, বেশ অনেক কটা জামা কাপড়ই হয়েছিল। তো যা রোদ আছে না, হাওয়া আছে, যা রোদ আছে, মনে হচ্ছে সব শুকিয়ে যাবে। তো তোমাদের দাদা দেখি কখন আসে, কারণ আজকে দেরি করে গেছে, আজকে 11:30টায় দোকানে গেছে। বলে এসেছিলো যে আমি চুলদাড়ি কাটতে যাব, তো একটু লেট হবে, তো ওর জন্য একসাথে আমার সাথেই বেরিয়ে গেল। তোমরা তো দেখতেই পেলে। আর আজ হচ্ছে শনিবার, কালকে যাব রানাঘাট, তো ওখান থেকে একটা ইনভাইট রয়েছে, মানে ইনস্টা ট্যালেন্ট অফ গ্রুপের পক্ষ থেকে একটা বিগ মিট আপ আছে। গত বছরও হয়েছিল মিট আপটা, তো এবছর, গত বছর চাকদায় হয়েছিল, এবছর রানাঘাটে হচ্ছে, তো সেখানেই যাব আর কি। তো কালকে একটা বেশ ভালো ভ্লগ আসবে, জানি না কতটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব। তো যাই হোক, চলো পরে আসছি। তো তারপর দেখো তোমাদের দাদা চলে এসছে, যেটা বলেছিলাম সেটাই হয়েছে। তো মাছ সেরকম আজকে পাইনি, শনিবার বেলা করে বাজারে যায় তো, আর মাছটা অতটা থাকেও না। তো এনেছে হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে বেগুন, তো ভালোই হয়েছে, লেবু নিয়ে এসছে বুদ্ধি করে। তো বেগুন ভাজা করব আর হচ্ছে মুসুরির ডাল করব। তো ভাবছি কি, তো একটা ফুলকপি রয়েছে, সেই 4টে ফুলকপি তোমাদের দাদা এনেছিল, বাবা ভিডিও তার কতবার বলি, তো সেই ফুলকপি এখনও একটা রয়েছে ছোটো মতো। তো ভাবছি তাহলে সেই ফুলকপিটা একটু ছোটো ছোটো করে কেটে তো সেটাকেই আর কি দিয়ে দেবো, মানে ডালটার মধ্যে, তাহলে ভালো হবে। হিসাব মতন ভেজ ডাল নয়, তো শুধু ফুলকপিটাই দেবো, অন্য তো কিছু আর নেই। তো আগেও দেখেছো তোমরা মুসুরির ডাল ভেজে রান্না করি, খুব টেস্ট হয়েছিল। তো মুসুরির ডালটা আবারও সেই ভেজেই বসালাম। তোমরা যারা এরকমভাবে ডাল খাওনি মুসুরির ডাল ভেজে মুগ ডালের মতো, তোমরা কিন্তু খেয়ে দেখো, আমি আগের ভিডিওতেও বলেছি।
ভাতটা রেখে যাবো।
তো খেয়ে কমেন্ট করো আমাকে কেমন লেগেছে, খুব ভালো লাগে। তো একটু আলু কেটে নিয়েছি, দেখো মেয়ে বেগুন ভাজা খুব একটা ভালোবাসে না, আর এই যে বেগুনটা কেটে মেখে রেখেছি। বেগুন ভাজাতে না আমি হলুদ দিই না, কিন্তু আজকে কি মনে হলো দিলাম। আর ওই যে ফুলকপিটা একদম ছোটো ছোটো করে কেটে রেখেছি, ফুলকপিটা ভেজে আর কি ডালটা সম্বাদ দেবো। তো দেখো ফুলকপিটা ভেজে নিচ্ছি, খুব সুন্দর হয়েছিল ডালটা। নামানোর আগে না একটু গরম মশলা দিয়েছিলাম। তো ফুলকপিটা ভেজে নিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। তো এখন বাজে হচ্ছে 2টোর ওপরে বেজে গিয়েছে। আর ডালটা নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি, খুবই টেস্ট হয়েছিল। মেয়ে না গরম মশলা খেতে চায় না, আমাকে বলছে মা গরম মশলা দিচ্ছ? আমি বললাম দেখবি খেতে ভালো হবে, খারাপ হবে না। তারপর দেখো রান্না হয়ে গেছে। এই যে বেগুন ভাজার লেবু কেটে নিয়েছি, যেহেতু পাতি লেবু এনেছে তো ছোটো ছোটো লেবু, তো 2 পিস করে অন্তত লাগবে, একটু টক টক আমার ভালো লাগে এই আর কি। আর দেখো মেয়ের হচ্ছে আলু ভাজা। তারপর দেখো ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, তো ভাঁজ করে নেবো। তো মেয়েকে বলছি তোর বাবা আসার সময় হয়ে গেছে, আর তোমাদের দাদাও আসার সময় হয়ে গেছে, কারণ 3:30 বাজে। তাই আমি বলছি আজকে দেরি হচ্ছে কেন, দোকানে কি কাস্টমার আছে না কি? তো তারপরে বলতে বলতেই তোমাদের দাদা দেখছি চলে এসেছে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর এত ঠান্ডা লাগছে গো, মনে হচ্ছে মোজা পরে থাকি। মেয়ে আমাকে বলছে ও মা দুপুরবেলা কি মোজা পরে শোবো? আমি বললাম না, মোজা পরে বা শুলে মাথা গরম হয়ে যায় নাকি। পরে আসলাম। কি করছো তোমরা সবাই? ভিডিওতে কমেন্ট আসছে না, গতকালকের ভিডিওটা দেখলাম কমেন্ট বক্স অফ করে দিয়েছে, জানি না কেন। তো যাই হোক, এই দেখো আমার বা ফোনে গেম খেলছে, ওই যে ফ্রুট কি যেন গেম বলে এটা,
মিলানো মিলানো।
কি মিলানো, আমিও খেলি মাঝে মাঝে, ভাল লাগে গেমটা খেলতে। তো কালকে যাচ্ছি একটা প্রোগ্রামে। তো যাই হোক, খুব এক্সাইটেড, হ্যাঁ এত বড় একটা প্রোগ্রাম এক বছর পর হচ্ছে, যাচ্ছি। তো যাই হোক, জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তোমাদের দাদারও আসার সময় হয়ে গেছে, অনেকক্ষণ পরে এসেছি গো, সেই সন্ধ্যেবেলা জামা কাপড় গুছিয়েছি, চা খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, খিদে পেয়েছে। তো তোমাদের দাদা কি নিয়ে আসবে জানি না, ফোন করে জিজ্ঞাসা করলো কিছু খাবা, কিছু নিয়ে আসবো? তাই বললাম যা খুশি, মানে অন্যদিন বারণ করি, আজকে আর বারণ করিনি, খিদে পেয়েছে। তো মনে হয় কিছু আনতে পারে, দেখা যাক, যাই হোক, তো চলো পরে আস। তো তারপর দেখো তোমাদের দাদা চলে এসছে। তোমাদের দাদা দুপুরে বাড়ি এসেছিলো আর তোমাদেরকে শেয়ার করিনি। তো তোমাদের দাদা এসেছে, তো নিয়ে এসছে হচ্ছে কি মাছের ফিশ ফিঙ্গার না, ওটা কী যেন একটা বলছিল। যাই হোক, আমি যেহেতু পরে ভিডিও অ্যাড করছি, মেয়ে ঘরে নেই, মেয়েকে জিজ্ঞাসা করলে মেয়ে বলতে পারতো। তো এইটা মাছের একটা কি এনেছিল অত মনে পড়ছে না। খুব ভালো ছিল খেতে, তিনটে নিয়ে এসছে। আমি তাই বলছি বাবা আজকে কোন দিকে সূর্য উঠেছে, কারণ তোমাদের দাদা যাই আনে দুটো আনে, মেয়ের আর আমার, জানো তো, ও খেতে চায় না। তো আজকে ওর খেতে ইচ্ছা করেছে, তিনটে নিয়ে এসছে। আর এদিকে দেখো তারাপীঠের প্রসাদ, তোমাদের দাদার দোকানের পাশে একটা ভাই আর কি তারাপীঠ গিয়েছিল, তো প্রসাদ নিয়ে মানে প্রসাদ দিয়েছে। তো আগে প্রসাদটা খেয়ে নিলাম, মেয়েকে বললাম আগে প্রসাদ খেয়ে নাও তারপরে ওটা খাবো। তো আজকে মাছের এই রেসিপিটা খেলাম, এই রেসিপি বলছি ধুর, ওই কী যেন ফিশ ফিঙ্গার না একটা কী এনেছিল, তো নামও ভুলে যাই, সব কিছুই ভুলে যাচ্ছি, মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে আর কি বলি। তো সেটা খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, গতকালকে তো রবিবার, মানে গতকাল বলছি আগামীকাল রবিবার খুব ভালো একটা ভ্লগ আসবে, জানি না কতদূর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো যেহেতু তোমাদেরকে তো বললামই যে রানাঘাটে একটা মিট আপ রয়েছে, একটা ইনভাইট রয়েছে, ইনস্টাগ্রামের একটা মিট আপ রয়েছে, সেখানেই যাব আর কি। কাদের সাথে যাব, কি কি করব এখন বলছি না, সবটাই আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, রাতের খাবার বলতে ভাত রয়েছে, ডাল রয়েছে, ভাজা টাজা রয়েছে। তো এইটা যেহেতু খাচ্ছি, এটা অনেকটা বড় বড় ছিল, খেয়েই আর কি পেট হয়তো অনেকটা ভরেই গিয়েছে, হয়তো না অনেকটাই ভরে গিয়েছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে আবার আগামীকাল। আজ এই পর্যন্তই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।